নমস্কার। আমি বেশ কিছুদিন আগে যখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছিল তখন বলেছিলাম যে আগামী বিধানসভা যে ভোট দু হাজার ছাব্বিশ সালে যেটা হতে চলেছে সেই বিষয়ে আমি ফোরকাস্ট বেশ কিছুদিন পরে করব। তো আজ আমি সেই দু হাজার ছাব্বিশ সালের ভোটে কি হতে চলেছে সেই বিষয়েই বলছি যে আগামী ছ বছরের জন্য, আজ থেকে আগামী ছ বছরের জন্য আমাদের বর্তমান সরকার, মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু মুখ্যমন্ত্রী থাকবেন। অর্থাৎ এই তৃণমূল গভর্নমেন্টই কিন্তু আগামী ছ বছর রাজত্ব করবে। প্রথম কথা হলো, মানুষ চোরকে মেনে নেয়, কেন কি চোর হয়তো পেটের দায়ে তারা চুরি করেছে, সে ধরা পড়েছে, জেল খেটেছে, কিন্তু চরিত্রহীনকে মানুষ কিন্তু কখনো মেনে নেয় না। তাছাড়া কেন্দ্রীয় সরকার তারা যদি মনে করত তাহলে এই যে যারা ধরা পড়েছে, ধরা পড়ার পরে আবার যারা জেল থেকে বেরিয়ে এসছে তাদের বিরুদ্ধে তারা কঠোর পদক্ষেপ নিতে পারত। তারা খোলাম ঘুরে বেড়াচ্ছে, যেন কিছুই হয়নি। এই সমস্ত জিনিসগুলো কিন্তু মানুষ ভালো চোখে নেয় না। তো এইটা তো একটা বিষয় গেল। তাছাড়াও বর্তমান দিনে যে গ্রহ সমাবেশ এবং গোচরে গ্রহগত যে অবস্থান, সেই অনুসারে জ্যোতিষ বিচার হয়। জ্যোতিষ বিচার আবেগে হয় না, জ্যোতিষ বিচার পছন্দের মধ্যেও হয় না। জ্যোতিষ একটা অঙ্কশাস্ত্র, সুতরাং অঙ্কশাস্ত্র গ্রহদের বলাবল, গ্রহদের অবস্থান এবং শীর্ষস্থানীয় ব্যক্তি তাদের যে ছক হরস্কোপ, সেই হরস্কোপের গ্রহ সমাবেশ অনুসারে কিন্তু জ্যোতিষ বিচার হয়। সেই বিচার করে আমি জোর গলায় এটা বলবো যে আগামী দিনে কিন্তু এই বর্তমান সরকারই থাকছে, অর্থাৎ আগামী ছ বছরের জন্য মমতা ব্যানার্জি আবার ফিরে আসবেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তিনি আবার জিতবেন। এখন কথা হলো যে আমি কিন্তু কোনো পেশাদার জ্যোতিষ নই, আমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি, আমার একটা ব্যবসা আছে ইঞ্জিনিয়ারিং ফার্ম, আমি ওয়াটার পলিউশন কন্ট্রোল ডিভাইস তৈরি করি, কিন্তু এই সাবজেক্টটাকে আমি ভালোবাসি। দিল্লির কিছু কিছু জ্যোতিষী কিছু আজে বাজে কথা বলছেন, অ্যাকচুয়ালি সেইভাবে বললে তো হবে না, শুধুমাত্র রাশি দেখে বিচার করলে হবে না, লগ্ন, রাশি, তার দশা, অন্তর্দশা এবং গ্রহদের বলাবল, অষ্টক বর্গে কোন ঘরে কত পয়েন্ট পেয়েছে, এই সমস্ত বিচার করে প্লাস শীর্ষস্থানীয় যে নেতৃত্ব তাদের গ্রহগত অবস্থান, তাদের ছক বিচার করে তবেই কিন্তু সঠিক বিচার করা হয়। দেখুন, আজ পর্যন্ত আমি যতগুলো ভিডিও বানিয়েছি তাতে যা যা ফোরকাস্ট করেছি সবই কিন্তু আমার মিলে গেছে। আমি আবার বলছি যে অনেকেই আমাকে মেল পাঠিয়েছেন, প্রচুর মেল এসছে যে অনেকদিন আপনি কোনো ভিডিও করেননি, ভিডিও কেন করছেন না। তো আপনাদের ভালোবাসা এবং আপনারা যে বারবার চাইছেন, তো সেই জন্যই আমি আবার এই ভিডিওটা করলাম। এটার একটাই উদ্দেশ্য যে মানুষকে সঠিক যে ফলাফল সেটা মানুষকে দেওয়া। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।